আসসালামু আলাইকুম। আজকে সিনোট্রাকের S T nine zero one যে জিপিএস ট্র্যাকারটা আমাদের কাছে অ্যাভেলেবেল সেটা নিয়ে আলোচনা করব। এটা মোস্ট পপুলার ভাইরাল একটি জিপিএস ট্র্যাকার। আপনারা হয়তো Sinotracker S T nine zero one দেখেই চিনতে পারতেছেন যে এটা মোস্ট পপুলার একটি জিপিএস ট্র্যাকার। এটা আপনি সকল প্রকার গাড়ির জন্য ব্যবহার করতে পারেন। আপনার গাড়ি বলতে যে কোনো গাড়ির জন্য কমন একটি G P S tracker, bus, truck, autorickshaw, Mishuk, C N G, সকল প্রকার। এক কথায় বলা যায় যে আপনি যদি খেলনার গাড়িতে ব্যবহার করতে চান তাও ব্যবহার করতে পারেন, ঠিক আছে, কারণ এটা নিজস্ব ব্যাটারি আছে। হ্যাঁ, এটা নিজস্ব ব্যাটারি আছে, আপনাকে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ দেবে। তো এই ভিডিওটাতে আমি S T nine zero one কীভাবে কি সেট আপ করবেন এবং আমাদের কাছে কি কি এটা সেন্ড করবেন, ঠিক আছে, আপনি এক ভিডিওতে আমি সকল কিছু ক্লিয়ার করে দেবো এবং কী কী সুবিধা পাবেন। তো প্রথমে এটা কীভাবে কি সেট আপ করবেন আমি সেটা দেখাই দিচ্ছি। তো এখানে তিনটা তার দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে, রাইট now এখানে তিনটা তার দেখতে পাচ্ছেন। তো এখানে এই যে যে অরেঞ্জ কালারের যে তারটা, এটা এটা আলাদা করে রাখবেন। সোজা কথা, এটা আলাদা করে রাখবেন, এটা কোনো প্রকার দরকার দরকার এখানে কেটে দিয়ে এখানে চুপ করে রাখবেন। তো এখানে দুইটা তার দেখতে পাচ্ছেন, একটা লাল একটা কালো। তো এখানে প্লাস এবং মাইনাস, ব্যাটারির বারো থেকে ষাট ভোল্টেজে দুইটা লাইন দিবেন। হ্যাঁ, আমি আবার বলতেছি বারো থেকে ষাট ভোল্টেজে, হয়তো আপনি ষাট ভোল্টেজে দিতে চাবেন, ষাট ভোল্টেজ টোটালি ষাট ভোল্টেজ দেওয়ার দরকার নেই, আপনি আটচল্লিশ দিন বা চব্বিশ দিন বা বারো দিন, ঠিক আছে। তো এখানে প্লাসে প্লাস, ব্যাটারির লালে লালটা দিবেন, প্লাসে এটা দিবেন, ঠিক আছে, আর মাইনাসে দিবেন কালোটা। সোজা কথা, এটা যে কেউ সেট আপ করতে পারে। আপনারা হয়তো অনেকে বলেন যে ভাই টেকনিশিয়ান পাঠাই দেন অথবা কি, ভাই এটার জন্য টেকনিশিয়ান পাঠালে হবে বোকামি, এটা একটা বাচ্চা ছেলেও এটা করতে পারবে, ঠিক আছে। জাস্ট আপনি কি করবেন, বারো থেকে ষাট ভোল্টেজের লাইন দেবেন দুটা, ঠিক আছে, প্লাসে প্লাস মাইনাসে মাইনাস, ওকে। আর আর কি পাঠাবেন আমাদের কাছে, এই যে নাইন ওয়ান সেভেন দিয়ে একটা আইডি দেখতেছেন, প্রত্যেকটা জিপিএস ট্র্যাকারের উপরে এরকম নাইন ওয়ান সেভেন দিয়ে একটা আইডি থাকে, এটা আমাদের কাছে স্ক্রিনশট পাঠাবেন অথবা ছবি করে অথবা মোবাইলে বলে দিবেন, আমাদের WhatsApp এ এটা দিবেন, অথবা আমাদের কাছে বলে দিলে আমরা এটা সেট আপ করে দেবো। আর একটা সিম রাখবেন, হ্যাঁ একটা সিম নেবেন, গ্রামীণ সিম নেবেন, সিনোট্রাকের জন্য গ্রামীণ সিম বেস্ট। তো আপনি একটা গ্রামীণ সিম নেবেন, এই সিমটা কিভাবে ইনপুট করবেন সেটা আমি এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো, ওকে। তো চলুন এভাবে সিমটা কিভাবে সেট আপ করবেন সেটা দেখাই দিই। আমি আবারও ক্লিয়ার করি, আপনি যখন আমাদের থেকে এই মালটা কুরিয়ারের মাধ্যমে নেবেন তখন আপনি নাইন ওয়ান সেভেন এই যে আইডি থাকে এই আইডিটা আমাদের কাছে পাঠাবেন, এবং আপনি যে সিমটা নেবেন এই সিম নাম্বারটা আমাকে পাঠাবেন, এবং আপনার নাম অথবা আপনার মোবাইল নাম্বার কন্ট্যাক্ট দিলে আমরা ইউজার পাসওয়ার্ড আপনাকে এখান থেকে করে দিলে আমাদের যে অ্যাপসটা আছে সেটা কিন্তু আপনি অনায়াসে দেখতে পারবেন, ঠিক আছে। আমরা ইউজার করে ইউজার এবং পাসওয়ার্ড করে পাঠাই দিলে কিন্তু আপনি ওই যে যে ইউজার পাসওয়ার্ড ওটা দিয়ে অ্যাপসে লগ ইন করলে কিন্তু দেখতে পারবেন। তো যে মূল যে কাজটা, আমাদের সিমটা কিভাবে খুলবেন বা কীভাবে লাগাবেন সেটা আমি দেখাই দিই। তো এখানে দুইটা নাট পাবেন, এখানে একটা এখানে একটা, ওকে। তো এখানে জাস্ট হচ্ছে এই নাটটা একটা স্ক্রু দিয়ে আপনি খুলে নেবেন সুন্দর করে, এটা ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে। এই নাটটা আমি খুলে নিলাম, সাইডে রাখি, ওকে। দেন হচ্ছে এটা হ্যাঁ, আমার প্রায় খোলা শেষ। তো এখানে যে নাটটা, তো এটা এটা এখানে রাখবেন স্ক্রু দুটা। তো এখানে আপনি ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ডিভাইস। আপনাদের ইজি বাইক, সিএনজি এগুলো হচ্ছে খোলামেলা, আপনি বর্ষাকালে হয়তো জিপিএস ট্র্যাকার নষ্ট হয়ে যেতে পারে, এরকম কোনো অপশন নেই, এটা ওয়াটারপ্রুফ, আপনি পানি চুবাই নিয়ে যাবেন। ওকে, তো এখানে আমি এটা খুলবো, কভার দিয়ে ঢাকা। তো এটা ধরে জাস্ট এই তারটা অথবা এটা ধরে একটা বেশি জোরে টান দেবেন না, তাহলে তার তারটা ছিটে না যায়। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে জিপিএস ট্র্যাকারটা সেটা চলে আসছে। তো এই যে জিপিএস ট্র্যাকারটা, এটা নিজস্ব ব্যাটারি আছে, আমি বললাম যে নিজস্ব ব্যাটারি আছে। ওকে, তো এখানে সিমটা কীভাবে ইনপুট করবেন, এই সাইডে ফ্রন্ট সাইডে আপনি দেখতে পাচ্ছেন যে একটা সিম ইনপুট করার অপশন। তো এখানে জাস্ট সিমটা এইভাবে ধরবেন, ধরে আমি কিভাবে ধরছি একটু খেয়াল করেন, এই যে কাটা অংশটা কোনভাবে দেওয়া আছে দেখছেন, এইভাবে ধরে এইভাবে জাস্ট হচ্ছে আপনি লাগাই দেবেন। দেখেন লাগাই দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে বালি বাতি জ্বলবে, ঠিক আছে? ওকে, একদম ক্লিয়ার করে দিলাম, বাতি জ্বলছে। এখন অনেকে বলবেন যে ভাই এটা বাতি জ্বললো বুঝলাম, কিন্তু এটা ব্যাটারি ব্যাকআপ দিবে না। অনেকে কোশ্চেন করতে করতে পারেন যে ব্যাটারি ব্যাকআপ দিবে না, তাহলে ভাই বাতিটা কি জন্য জ্বলছে ভাই? যদি এটার নিজস্ব ব্যাটারি না থাকে তাহলে এই বাতিটা কেমনে জ্বললো? আমি কি কোনো লাইন দিয়ে রাখছি বা কোনো চার্জের অপশন আছে? দেখুন তো, ঠিক আছে। তো এটা ব্যাটারি ব্যাকআপ আমাদের চার থেকে পাঁচ ঘন্টা টেস্ট করা আছে। তো এরপরে আর টেস্ট করার অতটা সময় পাই নাই আমরা যে কত ঘন্টা কি থাকে। পাঁচ থেকে সাত ঘন্টা ইজিলি ব্যাকআপ দিবে। যে চোর যদি আপনার তার এখান থেকে কেটেও ফেলে বা অনেক থেকে ছুটে ফেলে, এটা আপনি গাড়িতে থাকলে আপনার আপনি লোকেশন ট্র্যাক করতে পারবেন যে আপনার গাড়িটা কোথায় কি আছে। হ্যাঁ, তো ব্যাটারি ব্যাকআপ আছে এটার। আমাদের সিনোট্রাকের প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা জিপিএস ট্র্যাকারের নিজস্ব ব্যাটারি আছে, যাতে আপনার ব্যাটারি কোনো প্রভাব ফেলবে না গাড়ির, অথবা আপনি লাইভ ট্র্যাকিং করতে পারবেন আপনার চোর যদি তার কেটেও ফেলায়। তো এখানে দেখছেন তারটা মানে বাতিটা জ্বলছে। ওকে, তো এখানে আমি সিমটা খুলে রাখি, সিমটা খুলে রাখি। তো এভাবে হচ্ছে আপনি এটা একটু সেট আপ করে নেবেন কষ্ট করে। তো এটা সেট আপের পর হচ্ছে আপনি জাস্ট কভার দিয়ে আটকাই দিবেন এখানে, রাইট now যেভাবে ছিল সেটা আপনি কভার দিয়ে আটকাই দিবেন। তো আরেকটু বিষয় নোট করি, এই যে যে জিপিএস ট্র্যাকার ভিতর যে সিমটা দিলাম, এই সিমে হচ্ছে মাসিক এমবি লাগে এবং রিচার্জ লাগে, ঠিক আছে? আমি কথা ক্লিয়ার করে বলি যে মাসিক বিল আছে, প্রত্যেকটা জিপিএস ট্র্যাকারের জন্য মাসিক বিল আছে। হ্যাঁ, এখন কোনো ফ্রি সার্ভার নেই। আর বাংলাদেশ সরকার নন বিটিআরসি এবং বা হচ্ছে অবৈধ যে জিপিএস ট্র্যাকার কোম্পানিগুলো আছে সেগুলো কিন্তু আপনার অলরেডি অফ করে দিছে। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এবং এই যে মাসিক বিলের বিষয়টা একটু কথা বলি, এই যে যে সিমটা আমরা দিব, হ্যাঁ আপনারা যে সিমটা আপনাকে এই জিপিএস ট্র্যাকার দিবেন, এই সিমটা সম্পূর্ণ আপনাকে দিতে হবে। এই সিমে মাসিক এমবি রিচার্জ, হ্যাঁ আমরা দিয়ে দেবো অফিস থেকে। এই বিলটা আপনাকে হচ্ছে আমাদের এক থেকে পাঁচ তারিখের ভিতর আমাদের পেড করতে হবে। আমাদের কাস্টমার কেয়ার থেকে আপনাদের কাছে মেসেজ যাবে অথবা আপনাদের ফোন করা হবে যে আপনার জিপিএস ট্র্যাকারের মাসিক বিলটা পেড করেন। ভাই, মাসিক বিলটা কেন দেবেন হয়তো এখন পর্যন্ত আপনারা ক্লিয়ার হয়েছেন কিনা আমি জানি না, আরও ক্লিয়ার করে বললাম। এই জিপিএস ট্র্যাকারের ভিতরে যে সিমটা আপনারা দিবেন, এই সিমে মাসিক এমবি লাগে, ঠিক আছে? এই এমবিটা আমরা ভরে দিই, এমবি এবং সার্ভার বিল। আপনি যে অ্যাপসটা ব্যবহার করবেন ওই অ্যাপসটার একটা মাদার সার্ভার আছে, ঠিক আছে? মাদার সার্ভার আছে, ওই সফটওয়্যারটার যে মাদার সার্ভারটা আছে ওইটা পেইড পেইড এখন কোনো ফ্রি কোনো সার্ভার নেই, হ্যাঁ। তো ওই সার্ভার বিলটা দেন হচ্ছে রিচার্জ এবং হচ্ছে মাসিক রিচার্জ দেওয়া লাগে না, সিমের মেয়াদটা থাকে না, এবং হচ্ছে এমবি, এই টোটাল মিলে হচ্ছে মাসিক বিল। এটা আমরা দিয়ে দিই অফিস থেকে, তো আপনাদের হয়তো খেয়াল থাকে না, হ্যাঁ, তার কারণে আমরা এটা দিয়ে দিই, ওই বিলটাই আমাদেরকে দিতে হয়। এটা কি কি সুবিধা পাবেন এখন বলি, কি কি সুবিধা। আপনি এটা ইঞ্জিন লক বাদে সকল প্রকার সুবিধা পাবেন, যে লাইভ ট্র্যাকিং করতে পারবেন, আপনার গাড়িটা কোথায় কোন রোডে কত স্পিডে চলতেছে, চাবি দিলে নোটিফিকেশন পাবেন। দেন হচ্ছে আপনার প্লে ব্যাক পাবেন, এক থেকে দশ দিন আগে গাড়িটা করেছিল বা ডেলি কত কিলোমিটার চলছে সেটা রাতে অথবা দিনে কই কি গেছে সেটা রাতে একবারে দেখতে চাচ্ছেন, তাহলে আপনি এটা নিতে পারেন, অবশ্যই নিতে পারেন, কারণ এটা হচ্ছে একটা মোস্ট পপুলার জিপিএস ট্র্যাকার। এটা আপনি যে কেউ এটা সেট আপ করতে পারবে, আমি সম্পূর্ণ ক্লিয়ার করে দিছি। তো আপনাদের যাদের প্রয়োজন আপনাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের ইজি বাইক, Mishuk, সিএনজি সকল প্রকার গাড়ির জন্য কিন্তু এটা মোস্ট পপুলার ওয়াটারপ্রুফ একটি জিপিএস ট্র্যাকার। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এটা কুরিয়ার করে থাকি। জাস্ট হচ্ছে আপনাদেরকে কুরিয়ার বিলটা, হ্যাঁ কুরিয়ার বিলটা অ্যাডভান্স করলে আমরা এটা কুরিয়ার করে দিই। জাস্ট কুরিয়ার বিলটা অ্যাডভান্স কেন নয় সেটা বিষয় নিয়ে আমরা কথা বলি। ভাই, আপনারা হয়তো অর্ডার করেন, অনেকে হয়তো অর্ডারটা করে করে কি মালটা রিসিভ করে না, হ্যাঁ, তখন হয় কি আমাদের কুরিয়ার যেটা আমরা পাঠাই ওইটা টাকাটা আমাদের লস যায়, একশো তিরিশ টাকা যাইতে এবং আসতে একশো টোটাল দুশো ষাট টাকা লস যায়। তো আমাদের ওই কুরিয়ারের বিলটা একশো বিশ টাকা ফার্স্টে আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা আপনাদের ঠিকানায় এটা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিই। আপনি পণ্য হাতে পেয়ে তারপর হচ্ছে ডেলিভারি ম্যান থাকবে, তার সাথে এটা তার হাত থেকে নিয়ে আপনি দেখে, এই যে ভিডিওতে যেটা দেখছেন সম্পূর্ণ যদি এরকমটা না হয় আপনি ওই জিপিএসটা নিজে রেখে দিবেন, হচ্ছে কোনো প্রকার ব্যালেন্স দিতে হবে না, বা এক পিসের জায়গায় আপনি একশো পিস পাবেন, সোজা কথা, হ্যাঁ। তো এটা একদম দেখে সিনোট্রাকের অরিজিনাল প্রোডাক্ট দেখে আপনি হাতে পেয়ে পেয়ে অর্ডার করার একটা নিশ্চয়তা কিন্তু আপনি পেতে পারেন। তো আপনাদের গাড়ির নিরাপত্তার জন্য কিন্তু আপনারা আমাদের থেকে যে কোনো প্রকার গাড়ির জন্য কিন্তু জিপিএস টাকা নিতে পারেন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের টেকনিশিয়ান বিভিন্ন জেলায় কাজ করে, আমাদের সারা বাংলাদেশে কাজ করে, অথবা ঢাকার ভিতরে আমাদের প্রচুর পরিমাণ টেকনিশিয়ানের সাথে যোগাযোগ করলে প্রচুর পরিমাণ সময় আছে যে এখানে এসে আপনি কাজটা করে নিতে পারেন, ঠিক আছে। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি আপনার গাড়িটা নিরাপদ রাখতে পারেন। ধন্যবাদ।